হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটা আমি এখন থেকে শুরু করলাম। তো বাপের বাড়ি চলে এসেছে যে বিশ্বকর্মা পুজো, দিদিদের গ্যারেজে যাবো। তো বাড়ি এসেছি, এসে আমি চান করতে চলে এসেছি। তো চলো তাড়াতাড়ি করে চানটা করে নিয়ে আমার সঙ্গে থাকো। তো সারা গায়ে সাবানটা ডলে নিলাম, ডলে তারপর খোসা দিয়ে ডলে নিচ্ছি, কারণ একটু দেরি হয়ে গেছে। আমার দিদিরা সবাই ওইদিকে রেডি হয়ে গেছে, আমি এখনও রেডি হইনি। ওরা আমাকে রেখে নাহলে চলে যাবে, ওর জন্য তাড়াহুড়ো করছি। তো চলো স্নানটা করে নিই তাড়াতাড়ি করে, তারপরে দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে। তো আমার চান করা হয়ে গেছে, আমি গাটা মুছে নিচ্ছি ভালো করে। তো গাটা মুছে তারপর নাইটিটা পরে তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো আমার নাইটি পরা হয়ে গেছে, তো গাটা ভালো করে মুছে নিলাম, গায়ে ভর্তি জল। তো ঘরে যাওয়ার আগে নাইটিটা একটু ভালো করে ধুয়ে নেবো। তো চলো নাইটিটা ধুয়ে নিই, আমার সঙ্গে থাকো। তো আমি নাইটিটা ধুয়ে নিচ্ছি, তো ধুয়ে টুয়ে তারপরে ঘরে চলে যাবো। তো চলো ঘরে যেয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা। তো আমি ঘরে চলে এসেছি। তো কালকে রাত্রে বেনুনি করেছিলাম চুলটা, তো চুলটা খুলে ফেলছি, পুরোটা ভেজাইনি মাথা, কারণ আমার চুলটা একটু বড়, পুরোটা ভেজালে আমার ভিজে থাকলে শুকায় না, বিরক্ত লাগে ওর জন্য। তো ছেলে পেছনে চান টান করে বসে আছে। তো চলো মাথাটা আঁচড়ে নিই, রেডি হয়নি, রেডি হয়ে তারপর বাপ। তো আমার চুল টুল খোলা হয়ে গেছে, তো মাথাটা আঁচড়ে নিই, প্রচুর ভিজে, মানে মাথাটা ভালো করে মুছে নিলাম একটু। তো আমার নাকের মধ্যে কি হয়েছে কি জানি সরসর সরসর করছে, হয়তো ঠান্ডা লাগবে ওর জন্য। তো আমি জটটা ছাড়িয়ে নিচ্ছি ভালো করে চুলটা। তো দেখো কীভাবে জট পড়েছে, তো আমার গলাটাও একটু ভার হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই, তারপরে বাপের বাড়ি যাবো, যেয়ে ওখান থেকে রেডি হয়ে তারপরে বেরিয়ে যাবো। দিদিরা মনে হয় এতক্ষণ চলেও গেছে। তো চলো আমার চুল মাথা টাথা আঁচড়ানো হয়ে গেছে, তো চলো পরে কথা বলছি, তো সঙ্গে থাকো আমার। তো আমার বাপের বাড়ি এসে আমি পুরো রেডি হয়ে তারপরে আবার তোমাদের সামনে চলে আসলাম। তো আমার দিদিরা চলে গেছে, শুধু দিদির মেয়ে আর আমার।
তো বাজারে চলে এসেছি, যাচ্ছি এখন হেঁটে হেঁটে।
তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আমার মেয়ে মুখটা দেখো কীভাবে কালো করে আছে, ও হেঁটে হেঁটে যাবে না, ও টোটো করে যাবে, ওর জন্য তো আমি বলেছি কুড়ে, তো ওর জন্য ওরকম করছে। তো আরেকটু বাকি আছে, তো প্রায় পৌঁছে গেছি। তো আমরা চলে এসেছি। দেখো এখানে মাটি কেটেছে, তো জল জমে রয়েছে। তো চলে এসেছি, এই যে আমার দিদির ছেলের সামনে দাঁড়িয়ে আছে এটা। আর পুজো এখনও আরম্ভ হয়নি, ব্রাহ্মণ মনে হয় আসেনি। এই যে গোপাল ঠাকুর, দেখো ঠাকুরটা ছোট নিয়ে এসছে এবছর, তো ভালো লাগছে দেখতে। তো সবাই বসে আছে এখন। এখন আমার ছেলে বাইরে খাচ্ছে আবার এসেই অমনি। তো ব্রাহ্মণ চলে এসেছে, তো পুজো আরম্ভ হয়ে গেছে। তো চলো পুজোটা হোক, আমিও দেখি, তোমরাও দেখতে থাকো, সঙ্গে থাকো।
আরতি করা হয়ে গেছে, তো আমার জামাইবাবু আরতিটা বাইরে নিয়ে যাচ্ছে, সবাই নেবে ওর জন্য। তো হোম যজ্ঞ হবে এরপরে, তো যজ্ঞ রেডি করছে সব কিছু, বালি ফালি দিয়ে ইট টিট সাজিয়ে। তো আমার যজ্ঞটা তো আমি আগেও মানে লাইফে বলেছিলাম, তো আমার যজ্ঞ ভালোই লাগে দেখতে। তো চলো যজ্ঞটা দেখি, আমার সঙ্গে থাকো।
ওম সিদ্ধিদাতা দেবতা স্বাহা। ওম নমো ভূর্ভুবঃ স্বাহা। ওম নমো উদনে স্বাহা। ওম নমো সুমনে স্বাহা। ওম নমো বাসুদেব দেবী স্বাহা। ওম নমো বাবা বিশ্বকর্মা দেবতা স্বাহা। ওম সিদ্ধিদাতা গণেশ দেবতা স্বাহা। ওম নমো উদনে স্বাহা। ওম সুমনে স্বাহা। ওম নমো সিদ্ধ নমো সভীত সভীত সুমিত ওম নমো বিশ্বকর্মা দেবতা স্বাহা।
তো যজ্ঞ করা প্রায় হয়ে গেছে, যজ্ঞ হয়ে গেছে। এবার মানে ঘটে সুতো ছিঁড়ে দেবে, তো সুতো ছিঁড়তে বসে গেছে। তো চলো। তো আমার জামাইবাবুর গ্যারেজে পুজোটা হয়ে গেছে, বাইরে এদিকে রান্না বসিয়ে দিচ্ছে। তো বাঁধাকপি সেদ্ধ হয়ে গেছে, তো এদিকে ডাল ভাজছে, সব কাটাকুটিও কমপ্লিট হয়ে গেছে। তো এখনই খিচুড়িটা বসিয়ে দেবে। তো এই যে পুচকেটা আবার এদিকে কী করছে, ঘুরঘুর করছে। তো এদিকে খিচুড়িটাও বসিয়ে দিয়েছে রান্না। তো আমার নদিও চলে এসছে, তো একটু দেরি করে এসছে আজকে। তো ওই যে মৌ চলে এসছে, তো রান্না হয়ে গেছে খিচুড়ি, তো একটু পরে আবার খেতে দিয়ে দেবে সবাইকে। তো চলো বেগুনটা ভাজছে, তো সঙ্গে থাকো আমার। তো রান্না হয়ে গেছে, তো আমরা সবাই খেতে বসে গেছি, আমিও বসে গেছি, আমি ওই পাশটায় আছি। তো দিদিরা সবাই বসে গেছে, ওই যে আমি খাচ্ছি। তো আমার মাও বসে পড়েছে, নদিও বসে পড়েছে খেতে। তো অনেক বেলা হয়ে গেছে ওর জন্য, তো তাড়াতাড়ি করে দিয়ে দিচ্ছে। তো মানে খিচুড়ি খেয়ে তারপরে প্রসাদ খাবো, কারণ পুজোটা একটু দেরি করে হয়েছে, সবার খিদে পেয়ে গেছে। এদিকে আবার দিদি প্রসাদটা মাখছে, চাল প্রসাদ টসাদ মাখছে, একটু পরে দেবে।
আমার জামাইয়ের গ্যাস থেকে বাড়ি চলে এসেছি, তোমার দাদাভাই এখন আসেনি, তো তোমার দাদাভাই আসুক তারপরে আবার। তো তোমার দাদাভাই বাড়ি চলে এসেছে, এসে ফোন দেখতে শুরু করে দিয়েছে। তো চলো তোমার দাদাভাইকে খেতে দিই, তোমার দাদাভাই খিদে পেয়ে গেছে বলছে, তো পরে কথা হচ্ছে খেতে খেতে। তো আমরা খেতে বসে গেছি। তো আমি পান্তা ভাত ছিল কতগুলো, সেই পান্তা ভাত নিয়ে বসেছি। তো দুপুরবেলা তো খিচুড়ি খেয়েছি, তো রাতের বেলা পান্তা ভাত ভালোই লাগছে। তো তোমার দাদাভাইকে বা পুঁই শাক আলু সিদ্ধ আর ডাল দিয়ে দিয়েছি, ও তো শুধু পুঁই শাক দিয়েই খাচ্ছে, তো মনে হয় আর খাবে না। তো মন টন ভালো না, সকাল দিয়ে তো মুখ দেখিনি, আসলো মুখ দেখে। তো আমাদের খাওয়া হয়ে গেছে, তো আমি বিছানা করতে বসে গেছি। তোমার দাদাভাই নিচে বসে আছে ছেলেকে নিয়ে। তো চলো তাড়াতাড়ি করে বিছানাটা করে নিই, অনেকটা রাত হয়ে গেছে। তো তোমার দাদাভাই তো আমার সঙ্গে কথা বলছে না, জানি না কেন। তো এদিকে আবার আমার যাও চেঁচাচ্ছে খুব বাইরে, তো চিৎকার করছে ওইদিকে ছেলেদের পেছনে, তো ওর ছেলের পেছনে খুবই চেঁচাচ্ছে। তো তোমার দাদাভাই যে নিচে বসে আছে, তো আমার সঙ্গে তো কথা বলছে না, কারণ মন মেজাজ ভালো না, পয়সা কড়ি নেই ওর জন্য। তো সেই বৃষ্টি থেকে এখনও অবধি বসা 10 দিন ধরে, তো মানে রান্না বান্না কী হবে না হবে, পয়সা নিয়ে হাতেও একটা, ওর জন্য টেনশনে আমার সঙ্গে কথা বলছে না, আর কি বলবো, আমিও অত সাজছি না। তো চলো সঙ্গে থাকো আমার। তো আমার বিছানা করা হয়ে গেছে, তো মশারির মধ্যে ছেলে ঢুকে পড়লো। তো চলো তো পরে কথা বল। তো আমি এসে বসেছি, তো তোমার দাদা বলছে আমি বাইরে চলে গেলে কী করে ভিডিও করবো, ওর জন্য এখানে কাজ বাজ।
কাজ নেই তো এখানে, কি করবো? দুদিন কাজ হবে এখানে, কাজ নেই। কি করে কি
তো এমনিতেই মনটা খারাপ ছিল, পয়সা কড়ির এত অসুবিধা। তারপরে আবার তোমার দাদাভাই বলছে আমাকে রেখে একা একা বাইরে যাবে কাজে, তো এখানেও কাজ বাজ নেই, আমি বারণ করছি ও শুনবে না, কারণ এখানে কাজ বাজ নেই, থেকেও বা কী করবে। তো ওই দুদিন যা আমি বারণ করলে তো শুনবে না। তো আমি ওকে ছেড়ে কখনো থাকিনি একা একা, এত বছর বিয়ে হয়েছে কখনো একা থাকিনি, প্রথমবার ও বাইরে যাবে, তো ওরও মনটা খারাপ, আমারও মনটা খারাপ, তো আমি বারণ করছি। তো আমার কান্না পেয়ে গেছে, আমি কান্না করে দিয়েছি, আর কী করবো। তো তোমার দাদাভাই তো চুপচাপ বসে আছে, আমার সঙ্গে তো কোনো কথাই বলছে না ও। তো আমি কি চুপচাপ বসে আমি কান্না করছি, আর কি করব।
তো আমি কান্না করছি বলে তোমার দাদাভাই আমার চুপচাপ বসে আমার দিকে দেখছে, তো মুখ টুক ভেঙাচ্ছে, আমার দিকে কীভাবে দেখছে। ওরও খারাপ লাগছে, কী করবে, ও খারাপ লাগলেও ওর হাতে উপায় নেই, আমার হাতে উপায় নেই কোনো ওর জন্য। তো কী বলবো, আমার দিকে ওরকম তাকাচ্ছে। আমি বক বক করছিলাম যে তোমায় যেতেই হবে, কিসের জন্য যাবে। তো আমি কান্নাটা একটু এরকম আস্তে আস্তেই করি, আমি জোরে আবার কাঁদতে পারি না, আমার কষ্ট হয় জোরে কাঁদতে গেলে। তো চলো, তো আমি বসে বসে কাঁদছিলাম বলে তোমার দাদাভাই আমাকে আবার একটুখানি জড়িয়ে ধরলো যে কান্না করো না। তো পাকাটা চলছে, ওর জন্য মিউট করে দিয়েছি, আওয়াজগুলো শোনা যাবে না ওর জন্য। তো মিউট করে আমি ওর জন্য ভয়েস দিয়ে দিয়েছি। তো কাঁদবো না তো কী করবো, যদি এরকম করে অশান্তি করে, টাকা পয়সা না থাকলে আমিও বা কী করতে হবে, ও বা কী করবে। এবার অশান্তি করে তো কিছু হবে না, বাড়িতে টাকা পয়সা না থাকলে সেরকমভাবে ব্যবস্থা করতে হবে। আমি ওকে বললাম তাহলে যাও বাইরে, বাইরে দিয়ে ঘুরে আসো, আর কী করবে। তো আমি জানি না আমি একা একা কী করে থাকবো তোমায় ছেড়ে, এরকম বললাম। তো বলছে যে কিছু করার তো নেই, থাকতে তো হবেই, তো কাজ বাজ করি কদিন যেয়ে তারপরে আবার বাড়ি আসবো। আমি চুপচাপ হয়ে গেলাম। ও আমাকে বলছিল যে তুমি তাহলে যদি না থাকতে পারো তাহলে বাপের বাড়ি যেয়ে থেকো। তো আমি বললাম ঠিক আছে, কদিন তাহলে আমি বাপের বাড়ি যেয়ে থাকবো। তো আমার চিন্তার আর তো শেষ নেই মাথার মধ্যে, তো নানান চিন্তা, এদিকে ছেলেটা বড় হচ্ছে, ছেলেটার এইসব চিন্তা নিয়ে আমি কোন দিন মানে কী করে বসবো আমি নিজেও জানি না। তো আমি চুপচাপ তোমার দাদাভাইকে জড়িয়ে ধরে একটুখানি বসে রইলাম। তো অনেক রাত হয়ে গেছে, আমি বললাম ঠিক আছে চলো শুয়ে পড়বে, চলো চিন্তা করে কী হবে আর। তো চলো ঠিক আছে, পরে কথা হচ্ছে আবার।
তো তোমার দাদাভাই বললো ঠিক আছে ওঠো। তো আমি বললাম আর চিন্তা করো না, তো চিন্তা করতে হবে না, যা আছে কপালে আমাদের তাই হবে, লোকে অনেক কিছুই বলবে, তো লোকের কথা অত কান দিও না। তো আমি জড়িয়ে ধরে রয়েছি ওকে। তো লোকে অনেক কথা মানে আমার বাড়ির লোকে অনেক কথা বলছে ওর জন্য, ও শুনেছে, ওর জন্য ওর আরও মনটা খারাপ হয়ে গেছে। আমরা দুজন মানুষ, দুজনের পাশে যদি না থাকি আর কে থাকবে, ওর জন্য তো বললো চলো শুয়ে পড়ি, আর কথা বলে বাড়িয়ে লাভ নেই। আমি বললাম ঠিক আছে। তো তোমার দাদাভাই চলে গেলো বাইরে। তো আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো আমার ভিডিওটা কেউ স্কিপ করো না। তো আমার পাশে থেকে এভাবে আমাকে সাপোর্ট।